শুনে এসেছি নামাজ বেহেশতের চাবি, কিন্তু এক আলেমের কাছ থেকে শুনেছি লা ইলাহা ইল্লাল্লাহ বেহেশতের চাবি। এই কথা কি সত্য? দেখুন, বেহেশতের মূল চাবি মূলত লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই ঠিক আপনি শুনেছেন। এবং বিভিন্ন হাদিসের ব্যাপারে বহু হাদিস বর্ণিত হয়েছে যে মিফতাহুল জান্নাতি লা ইলাহা ইল্লাল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম, অর্থাৎ জান্নাতের চাবি হলো আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেওয়া, কালেমায়ে তাওহীদ এর সাক্ষ্য দেওয়া, তাওহীদকে মেনে নেওয়া, স্বীকার করা, স্বীকৃতি দেওয়া, এটা হলো জান্নাতের চাবি। তাওহীদ যদি কারণ না থাকে তার জান্নাত ওপেন হবে না। কিন্তু সেই সাথে তিরমিজি এবং সম্ভবত মুসনাদে আহমদের একটি বর্ণনাও আছে, যে বর্ণনাতে মিফতাহুল জান্নাতি সালাহ বলা হয়েছে, অর্থাৎ জান্নাতের চাবি হিসাবে সালাতকেও বলা হয়েছে। তো এই ক্ষেত্রে সমন্বয় যেটা হবে সেটা হলো যে জান্নাতের চাবি হিসেবে কালিমায়ে তাওহীদকে বলা হয়েছে, সেটা হলো জান্নাতের মূল চাবি। সে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে চাবির একাধিক দাঁত থাকে, অতএব জান্নাতের যে চাবি সেই চাবিরও একাধিক দাঁত আছে, অর্থাৎ তাওহীদের পাশাপাশি জান্নাতে যেতে হলে সালাত ইত্যাদি এগুলো লাগবে, এগুলোকে ছোট ছোট চাবি বলতে পারেন। সেই হিসাবে এগুলোকে চাবি বললে সেটাকে আমরা তারা বোঝাবো যে সালাতটা জান্নাতের চাবি মানে সালাতটা জান্নাতের ছোট চাবি, আর সালাত ইমানটা হলো, তাওহীদটা হলো সালাতের মূল চাবি। হাদিসে মূলত সেটাই আসছে বেশিরভাগ হাদিসে। খোলাসা কথা হলো জান্নাতের মূল চাবি হলো তাওহীদ। এর পাশাপাশি সালাতকে যে জান্নাতের চাবি বলা হয়েছে সেই সনদ নিয়ে কিছুটা কথা আছে, হলেও সেটা গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত নেওয়া যায়। তো সেই হাদিসটার মিনিং হলো সেটা জান্নাতের ছোট চাবি বড় চাবির পাশাপাশি, কারণ কোনো চাবি দাঁত ছাড়া হয় না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিধায় ওই বড় চাবির অনেকগুলো দাঁত দিয়ে সেটা পূর্ণাঙ্গতায় পৌঁছাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।